সাহেবদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার দুটো কাজ করতে পারে। এক নম্বর কাজ, প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার এক নম্বর কাজ করতে পারে যে প্রথম দুই হাজার পনেরো সাল বা ষোলো সাল পর্যন্ত একটা ব্যাচ পুনর্মিলনী, দুই হাজার সতেরো সাল থেকে পঁচিশ পর্যন্ত আরেক পুনর্মিলনী, এইভাবে হয়তো ব্যাচ ভিত্তিক তাকে করতে হতে পারে, অথবা বিভাগীয় বা জেলা পর্যায়ে নোয়াখালী অঞ্চলের জন্য একটা আঞ্চলিক, চট্টগ্রামের জন্য একটা আঞ্চলিক, কক্সবাজারের জন্য একটা আঞ্চলিক, এইভাবে আঞ্চলিক সে করতে পারে। কারণ আপনারা লক্ষ্য করেছেন আলহামদুলিল্লাহ এই মিলন মেলা বিশাল মিলন মেলা, অনেকের সাথে দীর্ঘদিন পর দেখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার সে তো যেহেতু গভর্নমেন্ট একটা ইউনিভার্সিটিতে প্রফেসরই করে, এছাড়াও তার সামাজিক অনেক পরিচিতি আছে। সে এই কাফেলাটা করেছে কেবল খেদমত এবং সেবার জন্যে, সে সর্বোচ্চ সেবাটা দিতে চেষ্টা করে। দুই একবার বলছিল যে কাফেলা বন্ধ করে দেয়, তখন আমি তাকে বলছিলাম বন্ধ করতে পারো, কিন্তু হাজী সাহেবদের সেবার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জনের যে একটা বিশাল সুযোগ, এক একজন লোকের হজের সেবা দেওয়ার মাধ্যমে একজন লোকের হজের সওয়াব পাওয়া যায়, এই সওয়াব থেকে তুমি বঞ্চিত হবে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হলো, বর্তমানে আপনারা লক্ষ্য করেছেন, শুনেছেন অনেক কাফেলা এইভাবে হয়েছে যে তারা আগেই বলে যে দমের টাকা দিয়ে দেন হজের আগে। তো আমাদেরকেও এবার কয়েকজন হাজী সাহেব বললেন যে বিভিন্ন কাফেলা দমের টাকা নিয়ে নিচ্ছে, আপনারা দেবেন না? তো আমি বললাম যে হজ শুরুই হয় নাই, দপ্তর হজের কোনো কাজে যদি ভুল হয়ে থাকে, এখন হজই শুরু হয়ে আপনি দম কেন দিবেন? আমি বললাম যে হয়তো এটা এমন হতে পারে যে নামাজ শুরু করার আগে দুটা সজদা দিয়ে দিলাম, হয়তো যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে দুটা সজদা দিয়ে দেয়, সম্ভাব্য ভুল হতে পারে। এই হজ শুরু হওয়ার আগে দম দেওয়ার অর্থ হলো নামাজ শুরু হওয়ার আগে দুটা সজদা দেওয়া। হজের কাজগুলো একটা একটা করে আমি আপনাদেরকে বুঝাই করছি, এক থেকে ছয় পর্যন্ত বর্ণনা করে আমি আপনাকে বুঝিয়ে দিয়েছি যে হজের কাজগুলো কি, এক্ষেত্রে কি ভুল হবে আপনারা জানেন, ভুল হলে আমি কি করতে হবে সেটা বলে দেব। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হাজী সাহেবদের কার্যক্রমে ভুল হয়েছে, দম দিতে হয়েছে এমন একটি রেকর্ডও দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত নাই, আছে? তো তাহলে দমের প্রশ্ন কেন আসবে? যে আলহামদুলিল্লাহ চেষ্টা করছে যে সঠিকভাবে হজ করানোর জন্য।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মহরমের দশ তারিখে কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন, তো এর এক মাস আগে ইসলামী ইতিহাসের প্রফেসর, অনেক বড় প্রফেসর এখানে আছেন, ওই আরো কয়েকজন আছেন, তাদের সামনে আমি বলছি, মহরমের দশ তারিখ এক মাস আগ হলো জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের নয় তারিখ হলো হজ। তিনি জিলহজ মাসের প্রথম সপ্তাহের এক দুই তারিখ পর্যন্ত মক্কাতে ছিলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিলহজ মাসের অর্থাৎ ওনার শাহাদাতের এক মাস সাত আট দিন আগ পর্যন্ত তিনি মক্কাতে ছিলেন। এরপরে তিনি বললেন যে আমার চিঠি আসছে, আমি এখান থেকে কুফা চলে যাব। তখন ওনার যারা সঙ্গী সাথী ছিলেন কয়েকজন বললেন যে চার পাঁচ দিন পরে হজের কার্যক্রম শুরু হবে, আপনি হজটা সম্পন্ন করে তারপরে কুফাতে যান। তিনি বলেছেন যে এই যে হজটা হবে, এই হজটি হবে ইয়াজিদের নেতৃত্বে। আমি তার নেতৃত্বে যদি হজ করি তাহলে তার নেতৃত্ব এবং আনুগত্য মেনে নেওয়া হয়, তাই আমি হজ না করে চলে যাব। বলেন যে মক্কাতে লোকেরা চতুর্দিক থেকে আসতেছে, আর আপনি আহলে বাইতের ব্যক্তি হিসাবে মক্কা থেকে চলে যাচ্ছেন, এটা সুন্দর লাগে না। তিনি বললেন যে একটি হজ কার নেতৃত্বে করতে হবে এটিও গুরুত্বপূর্ণ। অতএব এই যে তিনি শাহাদাতের নজরানা পেশ করার জন্য হজের চার পাঁচ দিন আগে মক্কা থেকে চলে গেছেন কুফার দিকে। এখান থেকে গুরুত্বপূর্ণ মেসেজ হলো, আপনি হজের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত যদি করতে হয়, প্রথমবারে আল্লাহর নবী পাঠিয়েছেন সর্বশ্রেষ্ঠ সাহাবী যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নেতৃত্বে, আর দ্বিতীয়বার স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হজ হয়েছে। তাই আপনারা যারা হজ করার সিদ্ধান্ত নিয়েছেন তারা একটি ভালো কাফেলা, একজন উপযুক্ত আলেম যার নেতৃত্বে হজ করলে পরে কোনো রকমের ভুল হওয়ার সম্ভাবনা নেই, এমন কাফেলাকে চুজ করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। এবং প্রফেসর গিয়াসউদ্দিন তালুকদার সাহেব এই ধরনের একজন ব্যক্তিত্ব বলে আমি মনে করি। অতএব আপনার অতীতে যারা হজ করেছেন তারা এই হজ্জে বাইতুল্লাহ হাজী সাহেব নন। আপনাদের সাথে যখন দেখা হয় মনে হচ্ছে যে আপনারা এক একজন হজ্জে কাফেলা, বাইতুল্লাহ হজ্জে কাফেলার এই পরিবারের একজন সদস্য। এই পরিবারের সদস্য হিসেবে আপনাদের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক, যেখানেই দেখা হয় এমনভাবে জড়িয়ে ধরে মনে হচ্ছে বুকের কোথায় রাখবেন, আর আমরা জড়িয়ে ধরি মনে হচ্ছে এই বুকের মাঝখানে তাদের আবাসন। তাই আমি আপনাদেরকে হজ্জে বাইতুল্লাহ হাজী সাহেব বলে সম্বোধন না করে বলছি, বাংলাদেশ হজ্জে বাইতুল্লাহ কাফেলার এই পরিবারের একজন সদস্য।
এই পরিবারের সদস্য হিসাবে আমাদের দায়িত্ব হলো এই কাফেলাকে আরো কিভাবে সুন্দর করা যায় সেই পরামর্শ দেওয়া, এবং আপনারা ভালো সার্ভিস পেয়ে থাকলে সেটি আপনাদের পরিবার পরিজনকেও বলা, আত্মীয় স্বজনকে বলা, বন্ধু বান্ধবকে বলা, যেন তারাও আপনাদের মতো সুন্দর পরিবেশে একটি চমৎকার হজ আদায় করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো আমার সভাপতি হিসাবে কথা বেশি না বলে এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এবং এই মাহফিল এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন তাদের সহযোগিতাকে কবুল করুন। এই আল্লাহর কাছে এই দোয়া করে আমি সভাপতি হিসাবে আমার বক্তব্য শেষ করছি, এবং এর মাধ্যমেই আমাদের অনুষ্ঠান শেষ হবে। আমার মনে হয় এক বৈঠকে তো সবাই বসতে পারবে না, একদিকে আমার মনে হচ্ছে নামাজেরও আয়োজন করলে এটি ভালো হবে, তাহলে আমাদের সালাতটাও জামাতের সাথে আদায় হবে, এবং ওই যাদের ওযু নেই অথবা বিভিন্ন কারণে তারা বসে গেছেন তারা চলবে। আমার মনে হয় এটি হতে পারে।